বন্ধুরা, চলে আসলাম আবারও সেই গ্রাম বাংলার আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। গ্রামের সেই মেঠো পথ আসলে মনে করিয়ে দেয় ছোটোবেলার সেই স্মৃতিগুলোর, সেই কথাগুলো, সেই স্মৃতি ভেসে ওঠে আজও। এই গ্রাম বাংলার সেই মেঠো পথ আজও এই এলাকায় আছে। সেই মেঠো পথ ধরে হাঁটছি, খুবই ভালো লাগছে। ধান ক্ষেত দুই সাইডে, অপরূপ দৃশ্য, তাল গাছ দেখতে পাচ্ছেন, অসাধারণ সুন্দর একটি দৃশ্য। মাঠে মাঝেও তাল গাছ, দেখেন কি অপরূপ সৌন্দর্য। আসলে না দেখলে সৌন্দর্য উপভোগ করা যায় না, সেটাই আমি যখন দেখতে পাচ্ছি আসলে আমার মনটা জুড়িয়ে যাচ্ছে এই প্রকৃতির ছোঁয়াতে আমার মনটাও ফ্রেশ হয়ে যাচ্ছে, অক্সিজেনটাও ফ্রেশ। এখানে দেখেন কি সুন্দর সারিবদ্ধ সুপারি গাছগুলো, সাথে দেখেন কি একটি সুন্দর পুকুর। ওয়াও, একেবারে গ্রাম বাংলা কাকে বলে, আসলে বাংলাদেশ যে সোনার বাংলাদেশ, সেটাই আপনাদেরকে আমি একটু দেখাতে পারি, এটার জন্য আমি অনেক হ্যাপি। আশা করি আপনাদেরকেও দেখিয়ে আমিও আশা করি আপনাদেরকে ভালো রাখার একটি দৃশ্য আমি উঠিয়ে ধরতে পারি, সেটা আমার জন্য ভালো লাগা, আপনাদেরও আশা করি ভালো লাগবে। এসব প্রকৃতি দেখলে অনেকের মন ফ্রেশ হয়ে যায়, মন পরিষ্কার হয়। গ্রাম বাংলার সেই মাটি, সেই বাড়ি ঘরদোর চিরচেনা, আর সেই মেঠো পথ, মাটির যে পথ, আরও একটি সুন্দর দৃশ্য দেখেন সেই প্রকৃতির মাঝে। এটাও একটি আমাদের নিদর্শন গ্রাম বাংলার। এই দেখেন সেই বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, কি সুন্দর দৃশ্য, এগুলো মনে পড়ে যায়। ছোটোবেলায় কত খেলা করছি এইসব মুরগির বাচ্চা নিয়ে, মুরগি নিয়ে অনেক সময় ঠোকর দিতে আসতো তাদের বাচ্চার কাছে গেলে, সেগুলো দৃশ্য আসলে মনে পড়ে যায়, সেগুলো স্মৃতিগুলো মনে পড়ে যায়। দেখেন ওই দেখেন মোরগ হেঁটে বেড়াচ্ছে, অসাধারণ সুন্দর। ওয়াও, এসব গ্রাম বাংলা আসলে তুলে ধরতে ভালো লাগে আমার, এবং এই প্রকৃতি আমাকে বারবার নিয়ে আসে প্রকৃতির মাঝে। দেখতেই পাচ্ছেন মেঘাচ্ছন্ন আকাশের কাটা কাটা মেঘ, তার মাঝেই সবুজে ঘেরা এই এলাকাটি, অসাধারণ দৃশ্য। কোথাও মেঘ, কোথাও রোদ, এভাবেই চলছে এই গ্রাম বাংলার আকাশ, আকাশের সৌন্দর্য। আসলে এটাই উপলব্ধি করার বিষয়। দেখেন কি দৃশ্য, ওয়াও, এক কথায় এক্সিলেন্ট, এক্সিলেন্ট, এক কথায় অসাধারণ, অসাধারণ। দেখেন আপনি যেদিকে তাকাবেন সেদিকে এই সৌন্দর্য আর সৌন্দর্য। ওয়াও, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।